নেন তাড়াতাড়ি শেষ।
বাবা, তাহলে দুয়াটা কো বাবা।
গোষ্ঠী মাইরা দিতে
এ হে বিন্যাস করে আলাইতে রে। এ ভাই, তাড়াতাড়ি, আরো 10-15টা আছে, সবাই নুনু কাটে দাম, বাড়ি যাবো। আপনি ছালেন নাকি যদি এতক্ষণ দেরি হয়, তাড়াতাড়ি ধরে নেছেন তো যান।
কেন তোর বাইক অনেক গেছে রে?
কোনে মানে গেছে?
গোটকা এসে বসে হয়েছে, কেটে দিতে যাবো বলছিল নুজাইছেন দিয়ে উঠকে নিয়ে আসি।
আমার টুনটুনি কেটে দিব, আমি কাটবো না, আমি কাটবো না, আমি কাটবো না, আমি কাটবো না।
কোনে যে গেল, আমি আর খুঁজি কোনে। ওই দেখো, ওই দেখ কোনে দেখছো? হ্যাঁ? এই গেদা হুনে কে নাম আদাম গ্যাস চলে। আরে নাম তো পাঠা দিছি। আজকে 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 কাটামু না, তাই না? আজকে কাটবো, আজকে কাটবো না, না, না।
না আব্বা, মিছা কথা কথা, আমি কাটবো না।
গেদা সত্যি করে কইতেছি, গ্যাস চলে গোটকা গ্যাস চলে, তুই নাম বাবা, তুই নামাইছেন ওন থাকিস না, সাপ পোহা মারা কামড় দিব।
সত্যি কইতে চাও তাহলে বলে নামলাম, তাহলে বলে আব্বা তোমাকে বিশ্বাস করে আমি নামতেছি আব্বা, নামলাম।
আদাম চলে গেছে কহু এ বললে চলবো, টাকা নাকবো না।
ওই যে আছে, ওই আমি দেখতেছি, আমি কাটবো না।
না না, সমস্যা নাই। আরে বাবা, তুমি বোঝো না কে, তোমার ওই যে নুনুসার আগাটো কাটলি তোমার মামা খালা খালু দাদা দাদি সবাক দাওয়াত দিয়ে নিয়ে এসে পোলাও মাংস খিলাম।
আব্বা, তুমি আমার এল্লানি গোস্ত এত মানুষ কি করে খিলাইবে?
ফল তো পুরাই অসুবিধা, এটা কোনো কথা সাইজ নাই। আরে বাবা, ওই গোস্ত না, তুমি আসো তো, আসো, সমস্যা নাই, আসো। বসো বাবা, বাবা।
তালি ভাই পাইলেন?
আর কইন না, কই চালের হুল্লা বুঝা।
আরে এগুলা বিষয় এরমই, ছাগল গোটা কাটার সময় এরমই হয়।
আর দেন, আসেন, দেন তাড়াতাড়ি শেষ করেন।
আচ্ছা নেন,
দেন, ও ব্যাগ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ও কিন্তু ধরার কথা মনে নাই।
চোখ ধরেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আইয়েন
নেন তাড়াতাড়ি শেষ।
বাবা, তাহলে দুয়াটা কো বাবা।
গোষ্ঠী মাইরা দিতে।
এ হে বিন্যাস করে আলাইতে রে।